আশঙ্কা না থাকাই উচিত ছিল, কারণ আমাদের ইতিহাসে কতগুলি একদম মানে প্রতিষ্ঠিত সত্য আছে যেগুলো মানে এটা হবে, এটাই স্বতঃসিদ্ধ, এটাই স্বাভাবিক ছিল। কিন্তু সেই স্বাভাবিকতা কিন্তু এখন আর নেই। নেই কেন সেটা আমি বলি। যেমন ধরেন, এই সরকার যখন প্রথম ক্ষমতায় আসলো, মানে এই অন্তর্বর্তীকালীন সরকার, তারপরে তারা একটা ১৬ ডিসেম্বর পেয়েছিল।
হুম
পেয়ে তারা প্রথমে কি বলল যে জাতীয় প্যারেডটা আর হবে না, প্যারেড স্কোয়ারে যেটা কুচকাওয়াজ হয় এটা হবে না।
হুম হুম
কেন হবে না? কেন হবে না? আচ্ছা, এটা হলে কি দেশের বিরাট কোনো পরিবর্তন হয়ে যায়, অর্থনীতির উন্নয়ন হয়ে যায়, মানুষের রোগ শোক ভালো হয়ে যায়? সেরকম তো কিছু হয় না। কিন্তু এটার কি কোনো প্রয়োজনীয়তা নেই? দেশে যারা সাধারণ মানুষ আছে, ছোট ছোট শিশু কিশোর আছে, আমার তো মনে আছে আমি যখন ছোটবেলা, আমি কিন্তু আমার জন্ম কিন্তু পাকিস্তান আমলে।
হুম
পাকিস্তান আমলে যখন স্কুলে মানে একদম ছোট ছিলাম যখন আর কি, তখন ওই যে ওদের যে 14 আগস্টে যে আপনার স্বাধীনতা দিবস হতো, আমাদের সকালবেলা আমার মা সাজায় গুজিয়ে স্কুলে পাঠাইতো, যাই ওখানে আমরা ওই যে দেখতাম যে লাল নীল সবুজ ই দিয়ে ফ্ল্যাগ উড়ানো হতো, আমরা কিন্তু এটা এনজয় করতাম।
হুম হুম
যখন বাংলাদেশ স্বাধীন হলো, আমরা কিন্তু 26শে মার্চে ওটা করছি, তখন আমি স্কুলেই পড়ি, আমি তখন এগুলি দেখেছি।
হুম।
তো এখন বিষয়টা হলো কি, এগুলি কিন্তু একটা সামাজিক একটা প্রভাব আছে। তারা গতবার করেনি, ঠিক আছে, ভাবলাম প্রথম প্রথম আসছে, করেনি, অর্থনৈতিকভাবে তারা অনেক কিছু চিন্তা ভাবনা করতেছে, খরচ বাড়াবে কেন, করে নাই, ভালো কথা। কিন্তু খরচ যে কেমন বাড়াইছে না কমাইছে এটা তো গত এক বছর আমাদের দেখা শেষ।
কিন্তু কামাল ভাই, 26শে মার্চ তো করছে।
এবার করলো না কেন? আমি 26শে মার্চ আলোচনা করেছি না, আমি ১৬ ডিসেম্বর আলোচনা করেছি।
মানে মানে এইটা কি এরকম যে এক বছর রাষ্ট্র একটা বড় করে করে, আরেকটা অত বড় করে করে না, ওরকম কি কোনো ঘটনা আছে?
এমন কি কোনো নিয়ম আছে ১৬ ডিসেম্বর করলে 26শে মার্চ করা যাবে না? এটা ঠিক না, এটা আমরা কখনোই দেখি নাই।
আচ্ছা,
বাংলাদেশের স্বাধীনতার পর থেকে আওয়ামী লীগ আসছে, বিএনপি আসছে, জাতীয় পার্টি আসছে, আবার আওয়ামী লীগ আসছে, আবার বিএনপি আসছে, সবাই আসছে, প্রতিবারই এটা হয়েছে।
26শে মার্চ।
এখন তাহলে কি এইটাই হলো? দেখেন, একটা কিন্তু ধারণা কিন্তু অনেকের মধ্যে প্রচারণা আমি দেখি, অনেকে কিন্তু এটা বলার চেষ্টা করে।
হুম
যেমন আমি দেখলাম ওই দিন যে ১৬ ডিসেম্বর নাকি বিজয় দিবসই না, এটাও কেউ কেউ বলছে।
হুম হুম
এখন যারা এই ধরনের কথা বলছে তাদেরই কি প্রভাব এটা হচ্ছে না? হতে পারে। অনেকে বলছে যে ১৬ ডিসেম্বর আসলে আমাদের বিজয় হয় নাই, ওই দিন তো পাকিস্তান আর্মি তো আমাদের কাছে সারেন্ডার করে নাই, অতএব এটা বিজয় দিবসটা, এটা ইন্ডিয়ানদের বিজয় দিবস, বাংলায় লিঙ্ক না, এটা বলছে অনেকে।
হুম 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 হুম
তো এখন এগুলো নিয়ে আমি বাহাস করতে পারি, কোনো সমস্যা নাই, কিন্তু ওইটা তো প্রশ্ন না।
হুম।
প্রশ্নটা হলো কি, সরকার কি করছে? সরকার কিন্তু এবছরও পালন করছে না, এবং কেন করছে না তার কোনো ব্যাখ্যাও কিন্তু সরকার দিচ্ছে না।
সরকার মনে অত বেশি কনভিন্স না যে ১৬ ডিসেম্বরে আসলে বিজয় দিবস হিসেবে পালন করা উচিত, এরকম মনে হইতেছে।
যখন পরপর
কারণ যেহেতু তর্কটা আছে মুক্তিযোদ্ধাদের মধ্যে থেকে কেউ কেউ তর্ক তুলছেন।
হতে পারে, হতে পারে না না, আমি আপনাকে এই কথাটা বলি, দেখেন, একটা সরকার আছে ক্ষমতায়, তারা কনভিন্স না।
জি, যে এটা মনে সরকার কনভিন্স। জি, রাইট
এখন যদি সরকার কনভিন্স না হয় তো যে কোনো পলিটিক্যাল পার্টিও কনভিন্স না হতে পারে।
রাইট।